বনগাঁ থানার অন্তর্গত রাঙাবেলিয়া গ্রাম, বাংলাদেশের সীমানা ঘেঁষা গরিব ঘরের মেয়ে সেজে কোমললতা নাম। মায়ের কোলে থাকত বেশ, ছিল সুখে দুঃখে। চোদ্দ থেকে পনেরো পার, জীবন যেন সর্বনাশের মুখে। যৌবনের ঢেউ লাগল এসে সারা দেহের পরে, প্রতিবেশীর আর চাহনি কেমন যেন অমঙ্গলের তরে। একদিন প্রতিবেশী শান্তি মাসি বলল, কোমললতা ওলো কাজে যাবি, টাকা পাবি, শুনলে আমার কথা। গরিব ঘরের দুঃখী মেয়ে কাজের কথা শুনে মাকে শুধায়, কাজে যাব? মা নেয় না মেনে। কাজে গেলে থাকবো সুখে, খেতে পাবো দুবেলা দুমুঠো, জামা কাপড় সবই পাবো, মাস মাইনে টাকা দেবে কত? মাইনে পেয়ে পাঠালে ঘরে ভাই বোনেরা থাকবে সুখে, দুমুঠো ভাত জুটবে সবার, দে মা যেতে হাসি মুখে। জোড়াজুড়ি করলে মেয়ে, মায়ের তো মন গেল গলে। ঠিক আছে মা, কথা দিলেম, ফিরবে মেয়ে বছর ঘুরে এলে। এই সুযোগে শান্তি মাসি চলল কাজে নিয়ে, বলল, মেয়ে এইখানে বস পুটলিখানি দিয়ে। ডেকে আনল খদ্দের এক গোরক্ষপুরের চাষি, দশ হাজারে করল বিক্রি সেই শান্তি মাসি। সব কথা সাজিয়ে মাসি বলল, এবার চল, যেতে হবে কাজের ঘরে, বোঝে না তার ছল। রেলে চেপে বসল সবাই, টিকিট গোরক্ষপুরের। কোমললতা জানে না কো যাচ্ছে কত দূরে। পরের দিন পৌঁছল ট্রেন দশটা দশের মাথায়, তখনও সে বুঝতে না পারে অভাগা যাচ্ছে কোথায়। ট্রেন থেকে নেমে গাড়ি ধরে আনে, যেতে হবে ঘরে রাক্ষসপুরী গ্রামে। বাপ বেটা মিলে ওঠালো গাড়িতে, জোর করে তারে টেনে। মাসি কোথা গেল ফেলে, এদিক ওদিক তাকালো কোমললতা, যেন সব তার হারিয়ে গেল। মনে ভয় আরও বাড়ে ব্যাকুলতা। মাসি মাসি বলে ডাকে, গাড়ি ছেড়ে দেয়, দূর হয়ে যায় দূরে। অভাগী কাঁদে মাসির জন্যে, কাঁদে সে করুণ সুরে। কোমললতারা আজও আছে বেঁচে, সরলতা ভরা মনে। শান্তি মাসিরা এখনো লোলুপ পাপের নেশার টানে। কোমললতারা জানে না আজও কেন বেচাকেনা হয় তাদের। সমাজ বধির, রাষ্ট্র অন্ধ, কেন আজও সুশীল সমাজে গতর খাটে ওদের।